যেটা জানতে চাইলাম ওনার কাছে, আপনার একটা ইম্পোর্টার দেখতে পাচ্ছি RS international. আপনার এখানে বেশিরভাগ হলো প্রায় 90% প্রোডাক্ট হলো ইন্ডিয়ান, তাই তো? আর বাংলা আছে অল্প কিছু। এখন যে ইম্পোর্টার দেখলাম RS ইন্টারন্যাশনাল, তা আমি RS international থেকে আপনি প্রোডাক্টগুলো কিনেছেন, তাহলে RS international আমাকে ক্যাশ মেমোটা দেন।
এই ফুলগুলো সরান।
আর এগুলো যে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে ওই ডকুমেন্টসগুলো দেবেন, কাস্টম ক্লিয়ারেন্স এবং এলসি। কবে এসছে আপনার এই যে মালগুলো? কবে
প্রোডাক্ট এগুলো আসছে আমার সব হচ্ছে কি আপনার 23 সালের এগুলো।
2023 সালের।
23 সালের তো সব
হ্যাঁ, 23 সালের মধ্যে।
ওখানে দেখলাম যে 5000 টাকা কেটে আপনার 4000 টাকা লিখেছেন।
মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তো।
ওটা কি ডিসকাউন্ট প্রাইসটা যখন আর কি মেইন প্রাইসটার পরে যখন ডিসকাউন্ট আমাদের করা হয় তখন মেইন অ্যামাউন্টটা কেটে যেটা ডিসকাউন্ট নির্ধারণ করা হয় সেটা অবশ্যই
এবং
ডিসকাউন্ট
নির্ধারণ করা হয়।
মার্চ 24, 2 বছর আগে,
এগুলো কবে প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছে? বেশি পুরাতন?
এগুলো পুরাতন প্রোডাক্ট এগুলো।
কবে, কত সালে?
28 মার্চ 2023।
2023 সালে। এখন 25 সাল, 2 বছর আগে।
জি,
তাহলে 2 বছর আগে এত পুরাতন কাপড়ের কি কোয়ালিটি ঠিক থাকে? এগুলো টেম্পার কমে যায় না?
কোয়ালিটি ঠিক আছে এগুলো, না টেম্পার কম অনেক, কোয়ালিটি আমাদের এগুলো ঠিক আছে, এগুলো কোয়ালিটি
কিভাবে?
কিভাবে,
আমরা জানি যে পোশাক যত পুরাতন হয় তাহলে টেম্পার কমে হয়।
ঠিক আছে। মানে এগুলা সব হচ্ছে কি আর কি যেভাবে আর কি ছিল বা আমাদের এখানে যেভাবে রাখা হয় এগুলো আর কি, মানে আমরা যখন একটা প্রোডাক্ট রিলিজ করি অবশ্যই আমরা চেক করে দেখি যে প্রোডাক্টগুলো টেম্পার ভালো আছে কিনা বা খারাপ আছে, সেগুলো দিয়ে
কিভাবে
সর্বশেষ কবে আসছে প্রোডাক্ট এখানে?
এটাই সর্বশেষ
সর্বশেষ যা আসছে এটাই আর কি আমাদের লাস্ট শিপমেন্ট আর কি।
না, তাহলে এগুলো তো আমরা যে 2 বছর আগে, আপনার 28 মার্চ 2023 সালে।
23,
হ্যাঁ, মানে এই সিরিয়াল ওয়াইজ অনুযায়ী আর কি প্রোডাক্টগুলো আমাদের এখানে না, তারপর আর
এরপরে কি আসে নাই কোনো পোশাক?
সব তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো। আপনি কি কাস্টমারদের জানিয়ে দিচ্ছেন যে 23 সালের পোশাক এটি, 23-এর মার্চের?
এগুলো তো আর কি বলা হয়ে যাচ্ছে আর কি, যতটুকু যেটা আছে আমাদের আর কি ডিসপ্লে করা আছে সব কিছু।
কাকে বলছেন? ডিসপ্লেতে লেখা আছে এটি,
না সেই জিনিসটা তো উল্লেখ নেই যে
উল্লেখ নেই। আপনি কি জানিয়ে দিচ্ছেন কাস্টমারদের, জানাচ্ছেন আপনি যে 23 সালের মার্চের এই পোশাক?
লাইভে পোশাক বিক্রি হয় না?
হ্যাঁ
ওখানে বলেন যে নতুন আসছে, নিউ কালেকশন, নিউ কালেকশন বলেন না,
ওখানে যেগুলো আর কি দেখায় সেগুলো তো আর কি বলে, এখন লাইভের মধ্যে তো কতগুলোই বলে।
বলে নিউ, নিউ কালেকশন বলে আপনি দিচ্ছেন 2 বছর আগেকার পোশাক।
একটা ইয়ে করলেন তো আপনাদের লাইভের একটা ফেস করলেন, গতকাল লাইভ হয়েছে?
গতকাল লাইভ হয়েছে।
দেন আমার দেখি, লাইভ দেখি।
আপনি কি বুঝতে পেরেছেন? দেখেন এখানে মার্চ 2023-এর পোশাক ওনারা নিউ, একদম নতুন বলে বিক্রি করছেন। এর টেম্পার তো নষ্ট হয়ে যাবে, টেকসই হবে? মোটেও টেকসই হবে না। এখন যদি 23-এর পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন।
সুন্দর করে পরে দেখিয়ে দিব। হ্যাঁ, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা।
একটু একটু ব্যাকে দেন, একটু আবার।
10 সেকেন্ড।
ওই পাকিস্তানি ডিজাইনের আদলের পরে কি জানি বলেছে।
মানে হচ্ছে গিয়ে পাকিস্তানি ডিজাইনের আদলে করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটার যে মানে আমাদের যে অরিজিনাল যে ডিজাইনটা থেকে এটা করা হয়েছে বিন সাইদের আমাদের কিন্তু ওইটাও অ্যাভেলেবল ছিল, ওইটাও
ইন্সপায়ার্ড, বিন সাইদ,
এটা পজ দেন।
কিন্তু আপনারা পেয়েছেন।
পাকিস্তানি ইন্সপায়ার্ড এবং বিন সাইদ, এটা কি আছে আপনাদের কাছে?
বিন সাইদ,
না না, হ্যাঁ, উনি লাইভে কি বলছেন এটা?
না, এই আইটেম নেই, এই আইটেমটা নেই। এটা লাইভে বলছে আর কি, যেটা কি লাইভে দেখাচ্ছে সেটা আর কি,
না, ইন্সপায়ার্ড কি আলাদা কি কোনো পোশাক আছে?
মানে ইন্সপায়ার বলতে আর কি ওই রকম দেখতে আর কি, মানে ওটার মতো দেখতে আর কি, প্রায় সিমিলার টাইপের আর কি।
সেটা ক্যাটাগরি আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা রান করেন, আপনি এই পোশাকটা বের করেন, আপনি এই পোশাকটা বের করেন, আপনি একটা রান করেন।
বিন সাইদের
হ্যাঁ,
ওইটা এটা এইটা দেন, এটাই বের করেন।
এরকম আইটেম আর আমাদের কাছে নেই।
মানে
না, এটা নেই আমাদের কাছে, এটা শুধু লাইভে দেখাইছে তো আর কি, আমাদের শপে দেয়নি।
আচ্ছা,
কোন শপে আছে এটা?
মানে আমাদের শপে দেয়া হয়নি, অনলাইনে।
অনলাইনে সেল করবেন। ওটা প্রাইস কত?
প্রাইস থেকে বলছে,
হ্যাঁ হ্যাঁ, রান করেন, এই আপনি ভিডিও রান করেন।
হ্যাঁ, যমুনাতেও মেবি নাই এটা।
তাহলে ওটা নাই, উনি তো বলতেছে আছে।
তাহলে যমুনার আউটলেটটা আমি সঠিক বলতে পারলাম না, যেটা আর কি আমার আর কি, মানে আমাদের শপে এটা নেই, এটা অনলাইন থেকে দেখাইছি এতটুকু আর কি ইয়ে করতে পারলাম।
তো কাস্টমস ক্লিয়ারেন্স, এটা এলসির কাগজ, আপনাকে ক্যাশ মেমো দেয় নাই, তার মানে কি আপনি
হ্যাঁ, এইটাই আর কি। না, ক্যাশ মেমোটা আমাদেরকে দেওয়া হয়নি,
কেন লেখেন, নোট করেন একটা।
কি দামে কি প্রাইসে কিনছেন তার থেকে?
মানে সবকিছু আর কি এটার মধ্যে
শাকিল,
আপনি এখান থেকে দুইটা পোশাক আনেন, নাই কে আছেন না, দুইটা পোশাক আনেন, ওই
আর কি উল্লেখ করা।
প্রসিকিউশন লিখতে থাকেন।
দিক থেকে দুইটা পোশাক। এমআরপি প্রাইস ফিক্স করছেন না আপনি?
জি জি
করছেন তো 5000 বা 4000 একটা দাম ধরছেন।
জি জি,
হ্যাঁ, তা আপনার ক্রয় মূল্য কত?
সেটা ওই আপনি আর কি যমুনার মধ্যে আমাদের আর কি যে জিনিসটা আর কি মেন করা, ওটা তার জানা অনেক হ্যাঁ
আপনি ইম্পোর্ট করেছে আরএস, তাহলে সে জানে এটার কস্টিং কত পড়েছে, আছে না?
হ্যাঁ জি হ্যাঁ
আপনার ক্রয় মূল্য থাকবে না? আপনার ক্রয় মূল্যটা দেখান আমাকে। এগুলো তো আপনার কাগজ না, এগুলো আরএস ইন্টারন্যাশনাল কনসাইনি দেখলাম, আরএস ইন্টারন্যাশনাল।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আপনি আমার কথা বুঝেছেন? তাহলে আরএস ইন্টারন্যাশনাল থেকে আপনি কত দামে কিনছেন সেটা দেখতে চাই। এটা তো ইন্ডিয়ান, আরো নিয়ে আসেন, আরো কন্টেন্ট আছে।
ইন্ডিয়ান
1200 টাকা ইন্ডিয়ান পোশাক কিভাবে সম্ভব?
কিভাবে হলো বলেন? ক্রয় মূল্য কত তাহলে? আপনার তো ইতিমধ্যে দুই হাত বদল হয়েছে। ইন্ডিয়ান প্রোডাক্ট উনি 1200 দিয়ে বিক্রি করছেন, দুই হাত তিন হাত
ইন্ডিয়া থেকে কাস্টমার হয়ে আসে 1200 টাকা পোশাক বিক্রি পসিবল? ইম্পোর্ট করে?
ইম্পোর্ট করেছেন, উনি আবার থার্ড পার্টির কাছে নিয়েছেন।
সরি,
দুই হাত বদলের পর উনি আবার বিক্রি করছেন লাভ রেখে, লস তো আর দিবেন না।
রাখেন, এটা রাখেন, এটা রাখেন। আপনি আমাকে বলেন 1200 টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন? এটা সম্ভব? 1200 টাকা তো বলেন, এটা কি ইন্ডিয়া থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট?
না, কপি প্রোডাক্ট না, এখানে 100% ইন্ডিয়ান।
হ্যাঁ,
এখানে 100% ইন্ডিয়ান, আমাদের এখানে কপি প্রোডাক্ট নেই। প্রত্যেকটা আপনি যেগুলো দেশি প্রোডাক্ট সেটাও দেশি উল্লেখ করা, যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট সেটাও ইন্ডিয়ান উল্লেখ করা।
আপনাদের সাপ্লায়ার কে? শুধু আরএস?
হ্যাঁ, এখানে আরএস, শুধু আরএস না, আরএস ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই, শুধু আরএস।
আরএস ছাড়া আর কেউ নাই? ঠিক আছে, এই পোশাকের এখন কোড নাম্বার কত? আপনি কিভাবে বুঝবো এটা আরএস থেকে নিচ্ছেন? এই আরএস ইম্পোর্টেড বা এটা তো আপনাদের তৈরি, এটা তো আর আরএস এ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইম্পোর্টার দেয়নি।
মানে তারা তাদের মাধ্যমে আর কি আমাদের করা হয়েছে, তারা স্টিকারটা আমাদেরকে দিচ্ছে, আমাদের যখন আর কি ট্যাগটা লাগানো হয় সেই ট্যাগের মধ্যে স্টিকারটা কি ইয়া করে দিতে হয়, এটা পলিথিনের মধ্যে লাগালে স্টিকারটা উঠে যায় বা হারা যায় এরকম কিছু, এই কারণে কার্ডের মধ্যে লাগানো হ্যাঁ, সেটা আমাদের লাগানো হয়েছে।
আর দামেরটা আপনারা লাগাইছেন। এই পোশাকে আপনার হলো ইম্পোর্ট ডিউটি আছে, ট্যাক্স ক্লিয়ারেন্সের যাবতীয় শুল্ক আছে, এগুলো আরোপ করে কি এটার দাম 1200 হওয়া পসিবল? আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান, তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে, এই ডকুমেন্টস আমাদের দিতে হবে, দিতে হবে, নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি।
আমরা ডিসকাউন্টের পরে এই প্রাইসটা এরকম জি জি স্যার, অবশ্যই। না স্যার, অবশ্যই।
দেখছি 1200 টাকা, 1700 টাকা রেগুলার প্রাইস।
এটা একটু স্ক্যান করে দেখান তো দেখি।
ইন্ডিয়ান একটা পোশাক এই দেশে 1200 টাকা কিভাবে বিক্রি সম্ভব?
হ্যাঁ, পজ মেশিনের জন্য
হ্যাঁ হ্যাঁ,
নিজেদের দেওয়া এটাই
রিজনেবল প্রোডাক্টটা যেটার প্রাইসটা একটু কম, সেই প্রোডাক্টগুলো আনতে। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে একটু বেশিও স্যার। তো আমরা চেষ্টা করি যে প্রোডাক্টগুলোর দাম কম বা বেশি, সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করি স্যার কাস্টমার স্যার।
কে আনেন আপনারা? ইম্পোর্ট করেন
না না স্যার, আমরা হচ্ছে ইসের মাধ্যমে ইম্পোর্ট করি স্যার, মানে যারা হোলসেল করে তাদের, মানে যারা হোলসেল করে স্যার।
কার মাধ্যমে? কে সে বলেন, সেটা কে বলেন?
স্যার আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট করে হচ্ছে sir RS trading, মানে RS এর থেকে।
হ্যাঁ
ওদের নামটা হচ্ছে স্যার, আমি আপনাকে বলছি, ওদের নাম হচ্ছে RS international sir. ওদের হচ্ছে গ্রিন রোডে ওদেরই মানে অফিস।
হ্যাঁ, তো ওনারা কি ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে?
জি জি স্যার, ওনারা ইম্পোর্ট করেন,
ওনার কোনো ডকুমেন্টস আছে ইন্ডিয়া থেকে ইম্পোর্টের করে এই ধরনের?
জি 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 স্যার, একটা কার্ড আছে।
তো আপনার এখানে শোরুমে যে পোশাকগুলো আছে এগুলো কবে ইম্পোর্টেড?
ওগুলো স্যার আমাদের মানে নর্মালি 2023 পর্যন্ত ইম্পোর্ট করা হয়েছে স্যার। তো আমরা আমরা হচ্ছে না স্যার, ইন্ডিয়া থেকে তো গত বছর অনেক প্রবলেম চলতেছে, আপনারা তো জানেন।
এরপর আর ইম্পোর্ট হয়নি? হুম হুম
তো সেই কারণে আর কি এই বছর আর করা পসিবল হয় নাই।
হুম
গত বছর আমাদের করার কথা ছিল, বাট ওনারা আর কি ওরকম ভাবে হয় নাই, বা তারপরে নির্বাচনের পরে একটা ইন্ডিয়া বয়কটের একটা ব্যাপার ছিল।
হুম
তো আমরা তারপর থেকে চেষ্টা করছি স্যার যতটুকু পসিবল একটু কমায় আনার জন্য।
হুম। কিন্তু আমরা তো আপনার এই শোরুমে আসি যে আপনি কি দামে কিনছেন RS থেকে, সেই ধরনের কোনো ডকুমেন্টস তো নাই, ক্যাশ মেমো নেই।
ক্যাশ মেমো।
ই আছে কিন্তু স্যার, মানে শিপমেন্টের পেপার আছে স্যার।
না, শিপমেন্ট কার পেপার? শিপমেন্ট তো আপনার না, এটা RS এর পেপার।
জি জি স্যার, আর স্যার মানে আমরা যে ওর থেকে পারচেস করেছি সেই পেপারটা স্যার
কই তারপর
আপনি হ্যাঁ, তো ওর থেকে পারচেস করার পেপার নেই তো আপনার কাছে?
আছে তো স্যার, যে আমি
কোথায়? আমাকে দেখাতে পারলো না তো। এগুলো যেসব শিপমেন্টের পেপার, কাস্টমসের পেপার, ওটা তো কনসাইনি হলো RS international, সেটা তো আপনি না, স্টাইলিকো না।
জি জি স্যার, আমার
এখন আমি বলি আপনার বিক্রেতাকে RS international, তো RS ইন্টারন্যাশনালে কি আপনাকে ক্যাশ মেমো বা ইনভয়েস দেয়নি?
না স্যার, আমরা আপনি ক্যাশ মেমো বা ইনভয়েসের কথা বলছেন স্যার?
হ্যাঁ, কি বলছি আমি এতক্ষণ পর্যন্ত? দিয়েছে কি না?
আচ্ছা আচ্ছা, না
আমি জানতে চাই আপনার ক্রয় মূল্য কত,
বুঝতে পারছি স্যার, মানে আর এস থেকে মানে স্যার সেটা স্যার শোরুমে নাই স্যার, সেটা অফিসে আছে।
সেটা আছে কি নেই সেটা বলেন, আমি দেখি নাই কিন্তু।
আপনি চাইলেও সেটা স্যার দু একদিনের মধ্যে আমি ম্যানেজ করে
দু একদিনের ভিতর তৈরি করে দিবেন,
না, দুই একদিনের মধ্যে কেন থাকবে?
তাহলে স্যার এখনই লাগবে?
না, এখনই লাগবে।
তৈরি করে দিবেন,
আপনার তো এটা আপনার ক্রয় মূল্য আপনার ক্যাশ ইয়েতেই থাকবে, আপনার শোরুমে থাকবে।
এমনিতে স্যার হচ্ছে কস্টিং এর একটা প্রাইস লিস্ট আছে আমাদের কাছে, আর এস কর্তৃক না, কিন্তু কস্টিং এর একটা প্রাইস মানে লিস্ট আছে।
আমি বলি, আপনি আপনার ক্রয় মূল্য থাকবে না, আপনি তো আপনি ইম্পোর্টও করেন না, তাই তো?
নিজেদের কস্টিং।
আমি বুঝতে পেরেছি স্যার, মানে আর এস এর একটা আর এস এর মানে ইম্পোর্টারের একটা মেমো থাকবে,
হ্যাঁ, আপনি ইম্পোর্টার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে বিক্রয় করেন, তাহলে আপনার ক্রয় মূল্য কত সেটা আমার জানতে হবে না?
ইম্পোর্টারের একটা মেমো থাকবে, যে মেমোতে লেখা থাকবে যে কত টাকা প্রাইস দিয়েছে সেটা।
হ্যাঁ, তাহলে এই প্রাইসগুলো তো আপনারা নির্ধারণ করছেন, এই যে এই প্রাইসগুলো আপনারা নির্ধারণ করছেন না?
আপনারাই তো করছেন নাকি?
জি জি স্যার, সেটা কিসের বেসিসে করছি স্যার সেটা টোটাল একবারে ইনফরমেশন আমার কাছে আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন স্যার। আপনি চাইলে আমি এখন ওটা পাঠিয়ে দিই।
এক্ষুনি পাঠিয়ে দিতে পারবেন।
কিসের বেসিসে করছেন দেখি পাঠান তো।
মানে মানে কিসের বেসিসে বলতে হচ্ছে স্যার, মানে কিসের বেসিসে কস্টিংটা হচ্ছে, লাইক আপনার যে শিপমেন্টটা মানে ওদের প্রাইসটা মানে ইন্ডিভিজুয়ালি লেখা হচ্ছে ওদের প্রাইসটা, তারপর হচ্ছে আমাদের প্রফিট রিজনটা, তারপর প্রমোশনাল কস্ট স্যার, তারপর হচ্ছে আপনার রেন্ট সার্ভিস বা যে ইউটিলিটি
হ্যাঁ, এটা কে তৈরি করছে? এটা তো আপনি তৈরি করছেন না? এটা প্রাইস তো আপনি এই যে বললেন যে ওদের প্রাইসের উপর ভিত্তি করে আপনি তৈরি করছেন, তো ওদের প্রাইসটা কত সেটার ডকুমেন্টস তো আপনার কাছে নেই, আছে?
জি স্যার। স্যার ওই যে আমি বললাম স্যার, এগুলো মানে 2023 সালের তো স্যার, এখন হচ্ছে শোরুমে নাই, শোরুমে আমরা বসুন্ধরার সাথে তো আমরা স্যার।
আপনি আপনি একটু সোজা না, আপনি আপনি সোজা উত্তর দেন।
জি জি স্যার।
আপনার কি তাদের থেকে যে ক্রয় মূল্য সপক্ষে কোনো ডকুমেন্ট আছে সেটা বলেন।
আপাতত এখন স্যার নাই, কিন্তু আমি ওই যে বললাম আপনাকে 1 জুলাইয়ের মধ্যে আমি
নাই নাই,
নাই, হ্যাঁ তো বলেন, আছে কি নেই বলেন।
ওদের থেকে নিয়ে দিতে পারবো স্যার। স্যার বললাম
আপনাকে 2 দিন সময় দিব, আপনি এখন তৈরি করে দিবেন, এটা অথেন্টিক হয় না।
না না স্যার, আমি ওদের থেকে নিয়ে দেবো স্যার, চাইলে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ ওদের থেকে এখন তো তৈরি করে নিয়ে দিবেন, এটা অ্যাকসেপ্টেবল হবে?
এটা তো আপনি আপনার ব্যবসা কতদিন ধরে চলছে এটা?
স্যার বসুন্ধরা আমাদের স্যার অফিস
আমি বসুন্ধরা না, এমনিতে আপনার স্টাইলিকোর ব্যবসা, এই পোশাকের ব্যবসা কতদিন ধরে চলছে?
স্যার 2019 স্যার।
তাহলে 2019 সাল থেকে অদ্যাবধি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন? এটা তো আপনার রেগুলার, আপনার তো নতুন ব্যবসায়ী না, পুরাতন ব্যবসায়ী।
না না স্যার, জি না স্যার।
আপনি আপনাদের স্পষ্ট বলেন। আমরা তো মনে হচ্ছে এই যে আমি আর ধরে মনে হলো যে এটা কপি প্রোডাক্ট, এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে, এর ট্যাগে আছে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে,
1200 টাকা দাম লেখা আছে।
না না স্যার, ডিসকাউন্টেড প্রোডাক্ট হতে পারে স্যার।
না ডিসকাউন্ট তো লেখা না, এটা তো রেগুলার প্রাইস,
না না না, রেগুলার প্রাইস।
আমি আপনাকে স্যার
এটা রেগুলার প্রাইস। আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই পক্ষে কোনো কাগজে নাই, ঠিক আছে? আর কোন পোশাকগুলো আপনার ওই যে আরএস এ ইম্পোর্ট করেছে কি করে নাই সেটার কোনো স্পষ্টীকরণ নাই এখানে, ঠিক আছে?
স্যার আমি জি স্যার।
এটা বলার সুযোগ নাই। একটা প্রসিকিউশন তৈরি করে ফেলে। ক্রয় মূল্য আমাদের জানাতে হবে, ঠিক আছে? আপনার বিক্রয় মূল্য দেখাতে হবে, এই পোশাকের সোর্স কি জানাতে হবে।
না এটা আমরা ইয়ে করে নেবো, সিজ করে নেবো এটা।
আপনি 2023 সালে কিছু ডকুমেন্ট দিয়ে দিয়েছেন, আপনার না, এটা আরএস ইন্টারন্যাশনালে। এই যে এই কনসাইনিতে যে এই পোশাক ছিল তার কোনো এখানে লিঙ্ক আপ আছে নাই?
এপারে আসো,
এটা আমরা বুঝতাম যদি আরএস ইন্টারন্যাশনাল আপনাকে পোশাক ভিত্তিক একটা ইনভয়েস দিত, যেমন ওটা না ডোলা কাতান বলছেন, ডোলা কাতান আপনার কাছে কয়টা বিক্রি করছে, কবে বিক্রি করছে, তারপর আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে আপনি ওনার থেকে কিনেছেন, সোর্স করছেন।
এপারে দাঁড়াও দেখি
এ সম্পর্কে কোনো ডকুমেন্টস।
কোন বিদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান কি পোশাক।
আর আপনি যে ইন্ডিয়া থেকে এনেছেন এটা সম্পর্কে তো কোনো ডকুমেন্টস নেই। আপনার কোনো বক্তব্য আছে? আপনার ব্যবস্থা নেই।
স্যার আর কি ভাইয়া যেটা কি বললো আর কি, ভাইয়া আপনাদের যে হয়তো আর কি সেটা বলতে হয়তো আপনাকে হয়তো যদি পসিবল হয় সে আজকের মধ্যে করে দেবে বা কালকের মধ্যে।
হ্যাঁ, উনি তো বলছে 2 দিন সময় দিব, 2 দিন সময় দেওয়ার সুযোগ নেই। না না, আমরা না না, এটা এই সুযোগ নেই। ইন্ডিয়া থেকে আপনি কোনো পোশাক ইম্পোর্ট করেন না?
না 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 না,
বুঝছে? হ্যাঁ, নাও।
উনি তাহলে ইন্ডিয়াতে পোশাকই ক্রয় করেন, আপনি কি বুঝতে পেরেছেন?
আপনাদের পোশাকগুলো কোন জায়গায়?
ইম্পোর্টার বলছে ইন্ডিয়া থেকে পোশাক ক্রয় করি
ঢাকা
ইন্ডিয়ার।
না, ইনি বলছে ইন্ডিয়ার পোশাক বিক্রি করি।
আপনারা যেখান থেকে ইম্পোর্ট করেন সে তো বলছে যে আপনারা ইন্ডিয়া থেকে আনেন।
একটা তো পেলাম না।
আপনি এটা কার্ডটা দিচ্ছেন, পাকিস্তানিটা দিচ্ছেন আপনি নাম্বার আমাকে যেটা দিচ্ছেন।
পাকিস্তানি যদি হয়ে থাকে, পাকিস্তানি পোশাক আছে আপনার কাছে? উনি তো স্বীকার করলো যে পাকিস্তানি পোশাক বিক্রি করে।
হ্যাঁ, উনি ইন্ডিয়াটার সাথে কথা বলতে চাচ্ছে। হ্যাঁ,
আপনার কথা বলার দরকার নাই। এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোনো ডকুমেন্টস নাই। আপনি ইন্ডিয়ান দাবি করেন, পাকিস্তান দাবি করেন, বাংলাদেশি দাবি করেন, আপনি তো পোশাকের প্রডিউসার না।
না স্যার, না স্যার,
আপনি তৈরি করেন, আপনি কিনেন, ইম্পোর্টার থেকে কিনেন।
জি স্যার,
আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে, প্রডিউসার থেকে কিনেন, কিন্তু কার থেকে কিনছেন এ ধরনের কোনো ডকুমেন্টস নাই। আপনার কাছে ক্রয় রসিদ আছে? নেই। আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি 1200 টাকা বিক্রি করছেন, কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই, কোনো ডকুমেন্টস নাই। আপনি দেখাতে পারেন না। আমরা এখানে আসলাম মনে হচ্ছে 40 মিনিটের উপরে হচ্ছে, এখন পর্যন্ত আমরা পাইনি। আর আপনি যে ইম্পোর্টারের কথা বললেন, আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে, উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক, ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না।
জি স্যার, জি স্যার।
আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি আমি,
হ্যাঁ, এটা আমাদের এখানে একটা পাকিস্তানিটা নেই।
কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা, এবং কোনো ডকুমেন্টস পাইনি, এটা অপরাধ হিসাবে গণ্য। আপনার আজকে আমরা আপনাকে 50,000 টাকা জরিমানা করলাম, এটা এখন পরিশোধ করেন, ঠিক আছে?
আপনি তো
আর ওই আগামী তো রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে, ইম্পোর্ট করে থাকেন, ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন।